15 দিন পর্যন্ত রাখে, তার বেশি রাখবে না।
যারা স্পেশাল দর্শন করতে চান টিকিট মূল্যটা দেখে নিন। আর এগুলো
সব মানুষের ঈশ্বর প্রাপ্তি হচ্ছে, তাদেরকে দাহ করা হচ্ছে।
উপরে
एक भाग चमकता हुआ प्रतीत हुआ, उसी भाग को भगवान।
বাবাকে দর্শন করলাম, আর তারপরে কিন্তু চলে গেলাম মাতা অন্নপূর্ণার মন্দির। কোনো ভিড় ভাট্টা কিছু নেই, একদম ফাঁকা যাচ্ছে। এখানে আমরা লোকার রুমে ব্যাগটা রাখলাম।
दादा प्रसाद ले लीजिए आप लोग।
আর বেনারস পান।
কাশী বিশ্বনাথ দর্শন আর তার সঙ্গে মহাকুম্ভের দর্শনের জন্য কিন্তু আমরা এসে পৌঁছেছি বারাণসীতে। আর আগের পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি আমরা কিভাবে বারাণসী আরতি দর্শন করেছিলাম আর তার সঙ্গে বারাণসী সেই পুণ্যস্নান করেছিলাম, ছবি কিন্তু আমি আগের পর্বে আপনাদেরকে তুলে ধরেছি। আর এই পর্বে আমি আপনাদের কাছে তুলে ধরবো আপনারা বারাণসীতে পুণ্যস্নান এবং আরতি দর্শনের পরে কিভাবে ওই বাবা মহেশ্বর অর্থাৎ বাবা বিশ্বনাথের দর্শন করবেন, ছবি থাকছে এই ভিডিওতে। আর থাকছে তার সঙ্গে আপনারা কিভাবে আর কি কি জিনিস দেখবেন ছবি তুলে ধরবো আমার এই ভিডিওতে। চলুন আজকে ভিডিও শুরু করছি আমাদের এই বারাণসীর এই বিশেষ ঘাট থেকে, মণিকর্ণিকা ঘাট থেকে, যেখানে আগে আমরা আমাদের ভিডিওটি শেষ করেছিলাম। তাই আগের পর্বগুলি যদি না দেখে থাকেন অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, ওখান থেকে দেখে নিন। আর এখানে এলে অবশ্যই কিন্তু কাশী বিশ্বনাথের দর্শন আর গঙ্গা আরতি আর নৌকা বিহার, এই তিনটে জিনিস কিন্তু করতে ভুলবেন না। আসুন আর দেখুন আর কি কি। আর নৌকায় করে গঙ্গা আরতি দেখার পরে কিন্তু আমরা আরেকটু করে নিয়েছিলাম নৌকা বিহার, অর্থাৎ গঙ্গা আরতি দেখার পরে নৌকা কিন্তু আমাদেরকে আরেকটু ঘুরিয়ে নিয়েছিল পুরো ঘাটগুলি। আর ওই ঘাটগুলি ঘুরতে ঘুরতে কিন্তু আমরা এসে পৌঁছেছিলাম আমাদের শেষ ঘাট ওই মণিকর্ণিকা ঘাটে। আর এই মণিকর্ণিকা ঘাটে কিন্তু আমরা যে নৌকাটি বুকিং করেছিলাম ওই নৌকাকে 100 টাকা মূল্য দিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম কাশী বিশ্বনাথের দর্শন আর তার সঙ্গে আরো কিছু মহাশ্মশান দর্শনের জন্য। আর এই পর্বে ওই মহাশ্মশান এবং কাশী বিশ্বনাথ দর্শন সঙ্গে আরো বেশ কিছু জায়গার দর্শন আমি আপনাদের কাছে তুলে ধরবো। আর কখন দর্শন করলে আপনি এই কাশী বিশ্বনাথ দর্শন ফাঁকায় ফাঁকায় করবেন তাও কিন্তু তুলে ধরবো। চলুন, আর আপনারা এলে কিন্তু অবশ্যই গঙ্গারতি দর্শনের পরে এই কাশী বিশ্বনাথ দর্শনের জন্য এলে কিন্তু ফাঁকায় ফাঁকায় আপনি কিন্তু কাশী বিশ্বনাথের দর্শন করে নেবেন আর তার সঙ্গে কাশী বিশ্বনাথের আরতিও কিন্তু দেখে নিতে পারবেন।
এই মণিকর্ণিকা ঘাটে পূজার্চনা চলছে, আপনি চাইলে পুজো দিতে পারেন। আর এটাই হচ্ছে ওই মণিকর্ণিকা ঘাট, যেটা এসে পৌঁছালাম। আর এদিকে হচ্ছে কালভৈরব।
এখানে এলে অবশ্যই আপনি কাশী বিশ্বনাথ দর্শনের সঙ্গে সঙ্গে কিন্তু কালভৈরবের দর্শনও করে নেবেন। এই মণিকর্ণিকা ঘাট থেকে যার দূরত্ব মাত্র 3 কিলোমিটার, আর মণিকর্ণিকা ঘাট থেকে 3 কিলোমিটার দূরে কালভৈরব, আর এই সাইডে 1 থেকে 1.5 কিলোমিটার দূরে হচ্ছে বাবা কাশী বিশ্বনাথ। এই দুটো দর্শন কিন্তু অবশ্যই করবেন, ভুলবেন না। আমরা এই রাতে রাত বেশি হওয়ার জন্য কিন্তু আমরা বেছে নিয়েছিলাম প্রথমেই কাশী বিশ্বনাথের দর্শন, তারপরে যাব কালভৈরব পরের দিন। আর বাবা হরিশ্চন্দ্র ঘাটের সঙ্গে সঙ্গে কিন্তু এই মণিকর্ণিকা ঘাটের সামনেই যে দেখছেন এই শ্মশানটি, এটাও কিন্তু বেশ বড় শ্মশান।
এই শ্মশানটি কেন বিশাল এবং কেন মহাশ্মশান তা কিন্তু বাইরে থেকে এই বিশাল সাজানো কাঠের স্তূপ দেখেই কিন্তু বুঝে নিয়েছিলাম। আর অনর্গল কিন্তু এখানে জ্বলতে থাকছে চিতা। আর এগুলো দেখতে দেখতে কিন্তু আমরা এগিয়ে চলেছি কাশী বিশ্বনাথ দর্শনের জন্য সামনের দিকে। আর এই শ্মশানেরও আছে বিশাল বেশ কাহিনী। এই কাহিনী যদি বলতে শুরু করি কিন্তু ভিডিওটি বেশ বড় হয়ে যাবে। পরে এক কোনো ভিডিওতে আমি আপনাদেরকে এই মহাশ্মশানের কাহিনী কিন্তু অবশ্যই তুলে ধরবো। জন্য আজকের ভিডিওতে এই মহাশ্মশান দেখতে দেখতে চলেছি আমরা কাশী বিশ্বনাথ দর্শনের জন্য।
মণিকর্ণিকা ঘাট, সেখানে ইয়ে ঘাট।
আর এই মণিকর্ণিকা ঘাটের সামনেই দেখবেন দশাশ্বমেধ যেখানে পোড়া চলছে, ওর সামনেই দেখবেন একটা শিব মন্দির, দাহ চলছে সবসময়। প্রচুর কত কাঠ দেখুন। কি দেখলে?
এখানে সব মানুষের ঈশ্বর প্রাপ্তি হচ্ছে, তাদেরকে দাহ করা হচ্ছে।
উপরে অনর্গল চলছে।
কিন্তু এখানে কিছু কিছু মানুষ আছে যারা বাইরে থেকে।
মহাশ্মশান দেখে কিছু অভিজ্ঞতা নিয়ে এবার আমরা চলেছি কাশী বিশ্বনাথের দর্শনের জন্য। আর চলুন এবারে যাচ্ছি আরো বেশ সুন্দর সুন্দর জায়গা দেখতে দেখতে বাবা কাশী বিশ্বনাথের দর্শনের জন্য। আর এখানে কিন্তু আপনি যেদিকে তাকাবেন মহাদেবকে দেখবেন, সব জায়গায় কিন্তু চলছে অনর্গল মহাদেবের নাম আর তার সঙ্গে মহাদেবের নাম।
এখানে মোড়ে মোড়ে বাবা বিশ্বনাথ। যাব করিডোরে লাইটিং শো দেখতে। এই বিশ্বনাথ ঘাটে যাওয়ার শ্মশান, তারপরে বিশ্বনাথ ঘাটে যাওয়ার আগেই, বিশ্বনাথ মন্দিরে যাওয়ার আগেই এখানে কিন্তু করিডোর চলছে।
এই যে মন্দিরে আরতি চলছে রে ভাই, মন্দিরে আরতি চলছে,
এই এটা মন্দিরের আরতি।
এলসিডিতে আরতি সম্প্রচার করা হচ্ছে।
আর বাবা বিশ্বনাথ মন্দিরের যে 1 নম্বর গেট, এই গেটের সামনেই যে ঘাটটি আছে ওই ঘাটে কিন্তু প্রতিদিন লাইট এন্ড সাউন্ড শো কিন্তু অনুষ্ঠিত হয়।
এবারে হচ্ছে এই যে বাবা বিশ্বনাথ টেম্পল, তার সামনেই বাবার মেন মন্দির।
আপনারা এলে কিন্তু এই লাইট এন্ড সাউন্ড শো কিন্তু দেখতে ভুলবেন না। যেখানে লাইট এন্ড সাউন্ড শোতে লাইট এন্ড সাউন্ড শোর মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে সে আগেকার কাশীর বেশ কিছু দৃশ্য, আর তার সঙ্গে কাশী নামকরণ কেন হয়েছিল, কারা কারা এখানে এসেছিলেন, সবই মাহাত্ম্য কিন্তু এই লাইট এন্ড সাউন্ড শো এর মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে। আপনারা এলে অবশ্যই কিন্তু এটি দেখতে ভুলবেন না।
अपने सभी भक्तों को आशीर्वाद देकर उन्हें भय से सुरक्षा प्रदान करते हैं। ब्रह्मांड के स्वामी एवं वाराणसी के भगवान श्री विश्वनाथ को हम वंदना करते हैं।
প্রতি 1 ঘন্টা থেকে আধা ঘন্টা অন্তর কিন্তু এই লাইট এন্ড সাউন্ড শো চলে প্রায় 8:30 পর্যন্ত।
आगे बढ़ते काशी, वही काशी जो स्वयं भगवान शिव के त्रिशूल पर विद्यमान है।
আপনারা এলে কিন্তু এই লাইট এন্ড সাউন্ড শো অবশ্যই দেখবেন। আর এটা যেটাই বলেছি 1 নম্বর ঘাটের 1 নম্বর গেটের সামনেই ঘাট থেকে কিন্তু অনুষ্ঠিত হয়। আর এটাই হচ্ছে এই লাইট এন্ড সাউন্ড শো।
सृष्टि के प्रारंभ में महादेव ने जब पृथ्वी पर अपनी दृष्टि डाली तो एक भाग चमकता हुआ प्रतीत हुआ, उसी भाग को भगवान शिव ने काशी का नाम
আর আমরা এখানে প্রায় আধা ঘন্টা ধরে কিন্তু লাইট এন্ড সাউন্ড শো দেখেছিলাম, আর কিন্তু বেশ সুন্দরই লেগেছিল। আর এখান থেকে কিন্তু কাশী বিশ্বনাথের আবার লাইন শুরু হয়, এখান থেকে কিন্তু আপনাকে লাইন দিয়ে কিন্তু ঢুকতে হবে মন্দিরের দিকে। আর এবারে দেখাবো আপনাকে এই মন্দিরের আর কত লাইন আছে এই টাইমে, আপনারা এই টাইমে এলে কিভাবে ভালোভাবে দর্শন করতে পারবেন কি পারবেন না ছবি কিন্তু এবার দেখাবো।
कालांतर में गंगा नदी के तट पर बसी इस काशी नगरी में समय समय पर अनेकों घाट विकसित हुए, जहां श्रद्धालु आकर पूजा अर्चना एवं स्नान किया करते थे।
আর তার আগে আরেকবার দেখে নিন এই লাইট এন্ড সাউন্ড শো।
माना तो यह भी जाता है कि यह नगरी
বারাণসীর কাশী বিশ্বনাথ দর্শনের এই স্থানগুলির বিশেষত্ব এই যে আপনি এখানে এলে কিন্তু কোনো মতেই উঠে যেতে পারবেন না। এইবারে সময় হয়ে গেছিল সন্ধ্যা আরতির, তাই আমরা কিন্তু লেজার লাইট শো দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই কিন্তু পৌঁছে গেছিলাম বাবা বিশ্বনাথের দর্শনের জন্য লাইন দিতে। এবারে আপনাদেরকে দেখাবো বাবা বিশ্বনাথের দর্শন কিভাবে আমরা করছি।
এখানে যে শোটা হয় ওটা হচ্ছে 7:15 PM থেকে 7:30 PM পর্যন্ত। আর এখানে কিন্তু শোটা বন্ধ হয়ে গেল। আর এবারে কিন্তু যাব বাবা বিশ্বনাথের দর্শনের জন্য। ভিড় দেখুন খালি, এই যখন লাইটিং শোটা হয় তারপরে পরে কিন্তু প্রচুর ভিড় এই মন্দিরের পাশে। এখানে হচ্ছে পুরো লাইন, এই যে দেখুন এখন বাজে রাত 8টা, কেমন লাইন দেখুন বাবা বিশ্বনাথ টেম্পলের দর্শনের জন্য। আর এখানে যে আরতি হচ্ছে এলসিডিতে দেখাচ্ছে। আর এদিকে হচ্ছে টয়লেট, আমরা যেটা এলাম। হ্যাঁ, এটা একটা গেট, এই সাইডে একটা গেট, অনেকগুলো গেট আছে এখানে। সামনেই হচ্ছে করিডোর, আর ওই সামনে করিডোর, আর ওই দিক দিয়ে কিন্তু ঘুরে জেনারেল লাইন, ওই দিক দিয়ে ঘুরে কিন্তু দাঁড়াতে হবে। ওই যে সবাই আসছে, আমরা কিন্তু ওই দিকে আগে যাবো। বসে আছেন, স্ট্যাচু আছে। আর এই সাইড দিয়ে হচ্ছে ওটা হচ্ছে লাইন, নিচ দিয়ে যেটা গঙ্গার ঘাট থেকে লাইনটি পড়েছে। জেনারেল লাইন দিয়ে যাব বাবার দর্শনের জন্য। আর ব্যাগটা নিয়ে যাচ্ছি, ভিতরে বলছে কি লকার রুমের ব্যবস্থা আছে, গিয়ে জানাচ্ছি আপনাদেরকে কত যেতে পারি। আর আপনার যদি স্পেশাল দর্শন করতে যান, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দর্শন করতে পারেন 4 নম্বর গেট দিয়ে। এটা এই গেট নিয়ে, এটা 1 নম্বর গেট, 4 নম্বর গেট দিয়ে আপনি স্পেশাল দর্শন করতে পারেন। এখন বন্ধ আছে বলে আমরা জেনারেল লাইনে গিয়ে দর্শন করে আগে দেখি কীভাবে দর্শনটা হয়। আর এখন কিন্তু আরতি হচ্ছে, যেটা এলসিডি স্ক্রিনে দেখা যাচ্ছে। আর সামনে এখানে দেখছেন করিডোরে লাইটিং শো হচ্ছিলো 7:15 থেকে 7:45 পর্যন্ত, 30 মিনিট এটা দেখালাম। এবারে যাচ্ছি বিশ্বনাথ বাবার দর্শনের জন্য, দেখি দর্শনটা কেমন হয়। আর প্রচুর ভিড় দেখতে পাচ্ছি, জানি না কত সময় লাগবে।
7:52, আমরা 7:52-তে লাইনে দাঁড়ানো শুরু করলাম, দেখি কখন আসি। কোনো ভিড় ভাট্টা কিছু নেই, একদম ফাঁকা যাচ্ছে।
লাইটিং শোটি হয় তার অপোজিট সাইডে কিন্তু আপনি লাইন পেয়ে যাবেন, এই জেনারেল লাইন। আমরা ওই জেনারেল লাইন দিয়ে কিন্তু চলেছি বাবা বিশ্বনাথের দর্শনের জন্য।
এখানে আমরা লোকাল রুমে ব্যাগটা রাখলাম, আর এখান থেকে আমরা প্রসাদ নিয়ে নেবো ওই ভাইয়ের কাছ থেকে।
प्रसाद ले लीजिए आप लोग।
আচ্ছা, তোমার এই ব্যাগটা রাখবে নাকি?
ठीक है, और कुछ एनीथिंग एल्स?
ঠিক আছে, নেই নেই, ঠিক আছে।
জেনারেল লাইনে কিছুক্ষণ দাঁড়ানোর পরে কিন্তু ভিতরে লোকারের ব্যবস্থা আছে। এবারে আমরা লোকারে ব্যাগ রেখে কিন্তু চলে গেছিলাম বাবা দর্শনের জন্য। এবারে এসে জানাচ্ছি আপনাদেরকে বাবা দর্শন কেমন হলো, ছবি জানাচ্ছি এসে। আপনারা যারা ক্যামেরা, মোবাইল কিংবা ব্যাগ নিয়ে আসছেন তারা কিন্তু ভিতরে যেতে পারবেন না। এই লাইনে কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পরে ভেতরে কিন্তু আপনি লকার রুমের ব্যবস্থা পেয়ে যাবেন। ওখানে কিন্তু সমস্ত কিছু জমা করে আপনাকে ভেতরে যেতে হবে। আমরা কিন্তু ওখানে ভিতরে রেখেই তারপরে ঢুকে গেছিলাম। আর তারপর ভিতরে গিয়ে যেটা দেখলাম, বাবার দর্শন করলাম। আর বাবার দর্শনের পরে কিন্তু আছে বাবা মা অন্নপূর্ণার প্রসাদ কক্ষ, আর তার সঙ্গে মা অন্নপূর্ণার মন্দির, দুটো কিন্তু দর্শন করে নিয়েছিলাম। আর খেয়ে নিয়েছিলাম মা অন্নপূর্ণার প্রসাদ, যেটা কিন্তু তিন বেলা পাওয়া যায়। আমরা কিন্তু প্রায় 10টা নাগাদ কিন্তু মন্দির থেকে বেরিয়ে এসেছিলাম, অর্থাৎ 8টা থেকে 10টা, প্রায় 2 ঘন্টা কিন্তু আমরা এখানে লাইনে দাঁড়িয়েছিলাম। আর তারপরে কিন্তু দর্শন করে নিয়েছিলাম বাবা বিশ্বনাথ দর্শন, আর তারপরে কিন্তু খেয়ে নিয়েছিলাম মাতা অন্নপূর্ণার প্রসাদ। আর তার মধ্যে কিন্তু আমরা 250 টাকা দিয়ে কিনে নিয়েছিলাম একটা ডালি। এই ডালি দিয়েই কিন্তু আমরা পুজো দিয়েছিলাম বাবা ভগবানের। আপনি কিন্তু ভিতরে কিন্তু এই প্রসাদ কিনতে পেয়ে যাবেন। আপনি ভগবানকে প্রসাদ দিতে চাইলে ভেতরে কিন্তু 250 থেকে 300 টাকা থেকে শুরু করে সমস্ত কিন্তু ডালা পেয়ে যাবেন এই ভগবানকে দেওয়ার জন্য। আর আমরা কিন্তু সেটা নিয়ে নিয়েছিলাম ওই ভেতরেই, যেখানে আপনি লকার রুমের আপনার জিনিসপত্র রাখবেন ওইখানে কিন্তু আপনি পেয়ে যাবেন এই সমস্ত ব্যবস্থা। আর তারপরে কিন্তু 10টার দিকে আমরা বেরিয়ে এসেছিলাম। যখন বেরিয়ে এসেছিলাম তখন কিন্তু পুরোটাই কিন্তু ফাঁকা হয়ে গেছিল।
গিয়ে প্রথমে মন্দিরের বাবাকে দর্শন করলাম, আর তারপরে কিন্তু চলে গেলাম মাতা অন্নপূর্ণার মন্দিরে। সে তার জন্য কিন্তু ডালি কিনে নিয়ে গেছিলাম, 250 টাকার মধ্যে পড়লো। আর মাতা অন্নপূর্ণা দর্শন করার পরে ওখান থেকে কিন্তু ফ্রি খাবার খেয়ে নিলাম। আর সেই ফ্রি খাবারের রেট কিছু ছিল না, ফ্রি আনলিমিটেড, যত খুশি খেতে পারেন। আর টাইমিং হচ্ছে রাত 10টা পর্যন্ত খোলা থাকে, আর মন্দির খোলা থাকে রাত 11টা পর্যন্ত। আপনার কিন্তু রাত 11টার পর্যন্ত ভেতরে এলে কিন্তু মন্দির দর্শন করে যাবেন। আর মন্দির এই সাইডে হচ্ছে দেখুন ডেমো, যারা মন্দিরে ঢুকবেন না এখানে বসে কিছু টাকা দিলে কিন্তু ডেমো দর্শন পেয়ে যাবেন।
এটাই হচ্ছে ওই মেন মন্দির, যেটা আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। ভিতরে কিছু অংশ কিন্তু পুরো সোনায় মোড়া, পুরো সোনা দিয়ে তৈরি। আর ভেতরে কিন্তু ক্যামেরা, মোবাইল not. Kashi Vishwanath দর্শন ছাড়াও এখানে কিন্তু এইভাবে আরো অনেক কিছু দেখে নিতে পারেন। ভারত মাতার টেম্পল থেকে শুরু করে অনেক।
রাত 11টা হয়ে গেছে, ঠান্ডা প্রচুর পড়েছে, প্রায় 10 ডিগ্রির কাছাকাছি, কিন্তু কাশী বিশ্বনাথের জায়গাটা না অপূর্ব লাগছে।
দেখুন জায়গাটা দেখুন অপূর্ব লাগছে। রাতের সৌন্দর্য যে এত সুন্দর না দেখে কিন্তু বুঝতে পারবো না, মানে বোঝাতে পারবো না। আপনারা একবার আসুন আর দেখুন, উফ অ্যামেজিং। এপাশে ফুড কোর্ট আর এপাশে হচ্ছে মেন মন্দির, আর এখানে হচ্ছে ফ্রি দর্শন কেন্দ্র, সবই কিন্তু আছে এর মধ্যে। যারা স্পেশাল দর্শন করতে চান টিকিট মূল্যটা দেখে নিন। আর এগুলো কিন্তু 4 নম্বর গেট দিয়ে কিন্তু আপনাদেরকে আসতে হবে। সকাল 6টা থেকে রাত 6টা পর্যন্ত কিন্তু স্পেশাল দর্শনটা থাকে, যেটা সুগম দর্শন। আর দেখুন মঙ্গল আরতির জন্য 500 টাকা, আর মিড ডে ভোগ আরতির জন্য 300 টাকা, আর সপ্তঋষি আরতির জন্য 300 টাকা, সবই কিন্তু দেওয়া আছে। আর এখানেও আছে।
বিশ্বনাথ দর্শনে আসার জন্য অনেকগুলি গেট আছে, আমরা ঢুকেছিলাম 1 নম্বর গেট দিয়ে। আর যারা স্পেশাল দর্শন করতে চান তারা কিন্তু ঢুকবেন 4 নম্বর গেট দিয়ে। 4 নম্বর গেট দিয়ে এলে এইভাবে কিন্তু স্পেশাল দর্শন বেশ টিকিট কেটে নেবেন আর তারপরে কিন্তু দর্শন করে নিতে পারেন বা বিশ্বনাথের দর্শন। আর আমরা যেহেতু এই জেনারেল ওই কিউ এর মাধ্যমে গেছিলাম তাই কিন্তু স্পেশাল দর্শন করিনি।
মোবাইল কিন্তু নিয়ে যাবেন না, কারণ দুবার করে চেক হচ্ছে। আর ভিতরে গিয়ে মহাদেবের দর্শন প্রথম করবেন, আর তারপর কিন্তু ফ্রি প্রসাদ খেয়ে নেবেন, যেটা 10টা পর্যন্ত খোলা থাকে, যেটা আমরা খেলাম। আর একটু কাউকে জিজ্ঞাসা করে নেবেন, নাহলে কিন্তু হারিয়ে যাওয়ার সমস্যা খুব প্রবল, প্রচুর ভিড় হয়। প্রায় দেখলেন 3 ঘন্টা লেগে যাচ্ছে আমাদের ওই মন্দির থেকে বেরিয়ে আসতে। আর 10টার দিকে আসবেন, 9:30 পরে আসবেন, দেখবেন পুরো ফাঁকা। আমাদের একটু 8টার দিকে ঢুকেছিলাম বলে দেরি হয়েছে, নাহলে 1 ঘন্টাখানেক পরে ঢুকলে কিন্তু একদম ফাঁকা। আর দুর্দান্ত দর্শন, জ্যোতির্লিঙ্গের দর্শন আগে দেখেছিলাম রামেশ্বরে করেছিলাম, এবারে করলাম এখানে। আর পুজো কিন্তু অবশ্যই দেবেন, ভালো দর্শন হলো, এটাই বলবো আপনাদের কাছে। একবার আসুন আর এই ভগবানকে দর্শন করুন। আর হর হর মহাদেব বলছি আর জানাচ্ছি, বারাণসী এলে হরহর মহাদেবকে দর্শন করবেন, কিছু না হোক কাশী বিশ্বনাথকে দর্শন করবেন, আর গঙ্গায় স্নান করবেন, যেটা আজকে করেছিলাম। আর কিছু মন্দিরের অংশ আমি আপনার কাছে তুলে ধরছি। এই রাত 10:30 হয়েছে, এবার কিন্তু চলে যাব। আর এটাই বলবো, এলে লোকার রুমে রাখবেন, অনেক সুবিধা পাবে যাবেন।
পার্বতী কাশী বিশ্বনাথ মহারাজ।
বেরিয়ে যাচ্ছি, আবার সোজা মন্দির বেরোনোর গেটটা বলে দিচ্ছি। আপনি যদি যেমন আমরা ওই শ্মশান ঘাট দিয়ে এসেছিলাম, মণিকর্ণিকা ঘাট দিয়ে, আর আপনার যদি বেরোতে চান এই সোজা মন্দির, তার ডান দিকে বাম দিকে বেঁকে যাবে, ফুডকোর্ট, এই যে সাইডে ফুডকোর্ট, এই দিক দিয়ে সোজা আমরা যেখানে এসেছিলাম ওই হরিশ্চন্দ্র ঘাটের যাওয়ার রাস্তা পেয়ে যাবেন। আপনি যদি ওই সাইডে থাকেন, আমরা ওই সাইডে যাচ্ছি আর দেখাচ্ছি। থেকে বেরিয়ে যাচ্ছি, এখন রাত বাজে 11টার প্রায়, আর এখনও কত ভিড় দেখুন এখানে বারাণসীতে, যেন সন্ধ্যা সবে বসেছে এমন অবস্থা। এদিকে হচ্ছে মেন মন্দিরের দিকে, আর এদিক থেকে আমরা উল্টো দিক থেকে এলাম। আর এদিকে হচ্ছে রেল স্টেশন, আমরা যাব এইদিকে, এদিকে গেলে ঘাট। বিভিন্ন রকমের খাবার বিক্রি হচ্ছে দেখুন, সব বারাণসীর বিখ্যাত, কোথায় মালাই, কোথায় পাপড়ি। আর হ্যাঁ, 3 কিলোমিটারের মধ্যে কিন্তু এখানে ভেজ সব করতে হবে, নন ভেজ not allow. আর মন্দিরে 3 কিলোমিটার ইয়েতে কিন্তু সব ভেজ। দেখুন বারাণসী শাড়ি, কত কি বসছে সত্যি। ও
তখন বাজে প্রায় রাত 11:30। আমরা কিন্তু বারাণসীতে এবার বেরিয়ে পড়লাম ওই রাস্তার ধার দিয়ে কিন্তু আমাদের হোটেলের দিকে। আর যেতে যেতে কিন্তু দেখে নিয়েছিলাম বিশাল বড় জনসমাগম রাস্তায়, তখনও কিন্তু রাস্তায় জনসমাগম একটুও কমেনি। আর তার সঙ্গে দেখে নিয়েছিলাম বেশ কিছু স্ট্রিট ফুড, যেটা বারাণসী বিখ্যাত। আর তার সঙ্গে কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম বারাণসীর আরেক বিখ্যাত জিনিস, সেই খাইকে পান বানারস বালা। চলুন সেটাও দেখাচ্ছি।
বেনারস পান। আর এখানে এই যে অমিতাভ বচ্চন খেয়েছিল, এই গিরি কেদারঘাট যাওয়ার রাস্তায় কিন্তু। হ্যাঁ, 30 টাকা দাম, দেখি খেয়ে কেমন হয়।
তারপরে আমাদের হোটেলের দিকে যেতে ওই কেদারঘাট যাওয়ার রাস্তায় হরিশ্চন্দ্র ঘাটের ঠিক আগেই আমরা যেখানে ছিলাম তার আগেই কিন্তু পেয়ে গেছিলাম এই খাইকে পান বেনারস, বেনারসি সে বিখ্যাত বেনারসি শাড়ির সঙ্গে যেমন বেনারস বিখ্যাত, সেমন এই পানের জন্য কিন্তু বেনারস বিখ্যাত। আর ওখান থেকে কিন্তু খেয়ে নিয়েছিলাম বেনারস পান, যেখানে শুনেছিলাম নাকি অমিতাভ বচ্চনও নাকি এখানে এসে ওই খাইকে পান বেনারসের শ্যুট কিন্তু এখানেই হয়েছিল। আর এখান থেকে কিন্তু দেখে নিয়েছিলাম কিভাবে পান বানানো হয় আর কিভাবে কি কি মশলা দেওয়া হয় সেটাও কিন্তু আমি আপনাদের কাছে দেখিয়ে নিলাম। এতগুলো মশলা দিয়ে কিন্তু তৈরি হয়েছিল বেনারস পান। আর তার সঙ্গে খেয়ে টেস্টও করে নিয়েছিলাম। আর জানাচ্ছি আপনাকে পানটি খেয়ে কেমন লেগেছিল। আপনারা কিন্তু এলে অবশ্যই বেনারসের এই বিখ্যাত পান কিন্তু অবশ্যই খাবেন। আর এই পানের রেট পড়েছিল প্রত্যেকটি পানে 30 টাকা করে এই পানগুলি।
পানটা টেস্ট ভালোই আছে। আর এখানে বারাণসীর সেই বিখ্যাত পান খেয়ে নিলাম। এবারে এখান থেকে ধরো আগে ইয়ে খেতে হবে, এই মশলাগুলো খেতে হবে, তারপরে শেষে পানটা ঢুকিয়ে দিতে হবে। পানটা দেখা,
চিনি দেওয়া হয়, চিনিও দেওয়া হয়।
বিভিন্ন রকম মশলা, এই মশলাগুলো আছে, তারপরে ইয়ে আছে। রাত 11টার সময় পান খাচ্ছি। ছাড় দাও, ছাড় দাও। প্রচুর মশলা, 30 টাকা নিলে কি হলো, অনেক কিছু মশলা আছে।
একটু ঝাপসা আসছে মনে হচ্ছে না, মানে দেখুন তো।
মশলা
একটা বাটিতে প্রথমে খেয়ে নিয়েছিলাম মশলা, এই যে সাইডে দেখছেন ওগুলো পুরো মশলা, আর তারপরে কিন্তু খেয়ে নিয়েছিলাম পান। আর তাই আগে কিন্তু আপনাদেরকে খেয়ে নিতে হবে মশলাগুলো। মশলা কিন্তু অনেক কিছু মশলা ছিল, তো তারপরেই কিন্তু খেয়ে নিয়েছিলাম সেই পান। আর পানের টেস্ট কিন্তু সত্যি দুর্দান্ত ছিল। যেমন নাম এখানকার বেনারস পান, তেমন কামও সেই রকম, অর্থাৎ টেস্টের সঙ্গে নামও কিন্তু যেভাবে নাম আছে সেরকম টেস্টও কিন্তু আছে, এটা খেয়ে কিন্তু বুঝেছিলাম। আর যদি মশলার কথা বলেন, অতুলনীয় মশলা ছিল, কি সমস্ত মশলা কিন্তু বোঝা যাচ্ছিল না। খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখছেন মুখ পুরো লাল হয়ে গেছিল। আপনারা আসুন আর অবশ্যই কিন্তু বেনারসের এই বিখ্যাত পানটি খান।
হাত মুছে নেবেন। শেষে এটা হচ্ছে অ্যাকচুয়াল পান, প্লেট ফেলবে না, ব্যাপক টেস্ট। এখানে এলে ওই সাইডে হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট, আর হরিশ্চন্দ্র ঘাটের ঠিক সামনে এই সাইডে এলে খেয়ে নেবেন পান বানারস বালা। সবাই দেখুন লাইন দিয়েছে ওখানে। তাই সেইটা রাস্তাটি চলে গেছে ওই আমাদের বাবার মন্দিরের দিকে। বাবার প্রসাদ খেলাম, এসে আসার পথে বারাণসী সে বিখ্যাত পানও খেয়ে নিলাম। চলুন এবার যাচ্ছি হোটেলের দিকে।
পান তার সঙ্গে কিন্তু আরো বেশ মালাই, এইভাবে খেতে খেতে কিন্তু শেষে কিন্তু আমরা এসে পৌঁছালাম আমাদের হোটেলের কাছে। আর আজকের পর্বটি এখানেই শেষ করলাম। আর যাওয়ার আগে আপনাদেরকে একটাই বলে রাখি, আর বেনারস আসুন, বাবার দর্শন করুন, আর তার সঙ্গে কিনে নিন এক বেনারস শাড়ি, আর খেয়ে নিন মালাই, আর সব শেষে খেয়ে নিন বানারসের বিখ্যাত সেই খাইকে পান বানারস পালা, অর্থাৎ সেই বিখ্যাত পান, যেটা পান আমরাও পান খেয়ে আজকের পর্ব এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে পরের পর্বে বেনারসের আর বেশ কিছু সাইট সিনিং নিয়ে বেনারসের সেকেন্ড দিনে। আর সেকেন্ড দিনে আমি আপনাদের কাছে তুলে ধরবো দ্বিতীয় দিনে আপনারা বেনারসে আর কি কি দেখবেন, সবই কিন্তু থাকছে এর পরের পর্বে। আজকের মতন এখানে দেখা হচ্ছে পরের পর্বে বেনারসের আরেক নতুন সাইট সিনিং নিয়ে। এটি দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।